হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেল ব্লগ টুন স্টুডিওর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আমি রাইহান, আজকে প্রথমবারের মতো আমার এই লাইভে এসেছি। আসলে অনেকদিন ধরে চ্যানেলে কাজ করি, আজকে মনে হলো যে আসলে সবার সামনে একটু যাওয়া প্রয়োজন। আমার এই চ্যানেলে আমি চ্যানেলে যে কাজগুলো করি আর কি, তা হলো বাচ্চাদের সুন্দর সুন্দর এনিমেশন ভিডিও বানানো, বাচ্চারা যাতে আনন্দ পায়, বিনোদন পায় এবং এর থেকে ভালো কিছু শিখতে পারে আর কি। এছাড়াও আমি ব্লগিং ভিডিও তৈরি করি, যখন কোথাও ঘুরতে যাই তখন আপনাদের কাছে সেই ঘুরতে যাওয়ার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করি, যাতে সপরিবারে আপনারা দেখেও এটা দেখে বিনোদন পান আর কি। আমার এই চ্যানেলে আমি শুরু করেছি যে উদ্দেশ্যে, সেটা হলো শিশুদেরকে নিরাপদ এবং আনন্দদায়ক কিছু কন্টেন্ট তৈরি করার জন্য, যাতে বড়রাও সপরিবার সহ দেখতে পারে আর কি। আমার টপ ফ্যানদের উদ্দেশ্যে আমি গভীরভাবে জানাই ধন্যবাদ। আপনারা আসলে আমার এই ভিডিওগুলো দেখেন, যেভাবে দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, এগুলো দেখে আমি নতুন ভিডিও বানাতে আর কি অনুপ্রাণিত হই। প্রথমবারের মতো লাইভে এসেছি আজকে। এই তো তৌফিকুর রহমান ভাইয়া লিখছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। প্রথমবারের মতো লাইভে এসে আপনাদের সাড়া পেয়ে আসলে খুবই খুবই ভালো লাগছে। আপনাদের দোয়া চাই আর কি, যাতে ভবিষ্যতে আরো নতুন নতুন খুব সুন্দর সুন্দর এনিমেশন ভিডিও বানাতে পারি। হ্যাঁ ভাইয়া লিখছেন আপনার এনিমেশন ভিডিওগুলো অনেক ভালো লাগে। শুক্রিয়া ভাইয়া, পাশে থাকবেন। আসলে অবশেষে সবাইকে জানাতে চাই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আসলে মিস করবেন না অবশ্যই। আমি চেষ্টা করব শতভাগ বিনোদন দেওয়ার জন্য আপনাদের, এবং আমরা সামনের মাস থেকে ব্লগিং ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আসবে ইনশাল্লাহ, আপনারা তার জন্য প্রস্তুত থাকুন।
শুধু এনিমেশন ভিডিও নয়, আমার এই চ্যানেলটাতে আমি লং ভিডিওতে ব্লগিং ভিডিও ছাড়ি। আপনারা বড়রা যারা আছেন দেখার জন্য হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বাচ্চারা ইদানিং যে পরিমাণ ভিডিওতে কমেন্ট শেয়ার করছেন, আসলে নতুন ভিডিও আর সুন্দর সুন্দর ভিডিও আসবে সামনে, প্রস্তুতি চলতেছে আর কি। সকলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে সকলকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।